আজকের আমাদের রেসিপি হচ্ছে চিচিং দিয়ে চিংড়ি মাছের ঝাল। প্রথমে চিংড়িগুলোকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে আমাদের। এরপর চিচিংগুলোকে আমরা তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ সময় ধরে ধরে চিচিংটাকে ভালো করে ভাজতে হবে। তারপর চিচিংটাকে চাপা দিয়ে ভেজে নিলাম। এরপর একটি মশলা তৈরি করলাম। এখানে সাদা সর্ষে, কালো সর্ষে, তিল ও পোস্ত বাটা দিয়ে একটি মশলা তৈরি করে নিলাম। তারপর চিচিংগুলো অবশেষে ভালো করে ভাজা হয়ে গেছে। একটু লঙ্কা গুঁড়ো দিলাম ঝালের, সামান্য একটু ঝালের জন্য। তারপর মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চিচিংয়ের সাথে একটু নেড়ে চেড়ে কষে নিয়ে চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। একই সঙ্গে এবার ভালো করে নাড়াচাড়া করে একটু চিনি দিয়ে দিলাম। এরপর মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার ভালো করে একটু কষতে হবে, যেহেতু সর্ষে বাটা আছে তাই আমরা বেশিক্ষণ এটাকে কষবো না। খানিকক্ষণ ধরে কষে নেওয়ার পর এবার ঢেলে নিলাম। এবার এই চিচিং দিয়ে চিংড়ি মাছের ঝাল একদম রেডি। গরম গরম ভাতের সাথে সার্ভ করুন এই রেসিপি।